বলিউডের জনপ্রিয় অভিনেত্রী দীপিকা পাড়ুকোনের মা হওয়ার খবরে উচ্ছ্বসিত ভক্ত অনুরাগীরা। সবাই অপেক্ষায় আছেন কখন প্রিয় তারকার সন্তানের মুখ দেখবেন। অন্যদিকে দীপিকার চিন্তা মেয়েকে ঘিরে। ভক্তদেরও ভাবনা, কার মতো মা হবেন দীপিকা? পুরোপুরি সন্তানকে সময় দিবেন নাকি ক্যারিয়ার ও সন্তান দুদিকেই থাকবেন? দীপিকা পরিকল্পনা করছেন কিভাবে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবেন মেয়েকে। এই বিষয়ে কারিনা কাপুরের পথ অনুসরণ করছেন না দীপিকা। তিনি অনুসরণ করবেন ঐশ্বরিয়ার পথ। ঐশ্বরিয়ার মতো নিজের হাতে সন্তানকে বড় করতে চান দীপিকা। প্রথম সন্তান তাইমুরের জন্মের পর থেকেই আলোচনায় ছিলেন কারিনা। ফটো সাংবাদিকরা তৈমুরকে ক্যামেরাবন্দি করার জন্য মুখিয়ে থাকতেন। কিন্তু দীপিকা পাড়ুকোন ও রণবীর সিং তাদের কন্যাকে গণমাধ্যম থেকে দূরে রাখবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। কোনো প্রকার প্রচার প্রচারণায় মেয়েকে সামনে আনবেন না তারা। উপযুক্ত সময়ে তারা মেয়েকে প্রকাশ্যে আনবেন। আলিয়া ভাট ও রণবীর কাপুর দম্পতিও এই পথে হেঁটেছেন। কন্যা রাহাকে ক্যামেরা থেকে দূরে রেখেছিলেন তারা। যখন উপযুক্ত সময় মনে করেছেন তখন মেয়েকে প্রকাশ্যে এনেছেন। অন্যদিকে আনুশকা শর্মা ও বিরাট কোহলিও প্রথম সন্তান বামিকাকে মিডিয়া থেকে দূরে রেখেছেন।